এই সংগঠনটিকে আমি ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞতা প্রকাশ করি। এবছর দশই জুন আমরা সেদিন করতে পারিনি ঈদ ও অন্যান্য কারণে, আজকে সেটা হচ্ছে। তো এই জন্য এটা মান ভরা মেঘে সেতারা হেলাল এখনো ওঠেনি জেগে, তুমি মাস তুলে আমি তার টানি ভুলে, অসীম কুয়াশা জাগে শূন্যতা ঘেরি, রাত পোহাবার কত দেরি পাঞ্জেরি। এই যে পাঞ্জেরি, ইনি কে? আমি একবার কবি আবুল হোসেন সাহেবকে জিজ্ঞাসা করেছিলাম, উনি বলেছিলেন এই পাঞ্জেরি অনেক দামি কবিতা এবং এই পাঞ্জেরি কোনো ব্যক্তি না, অনেক এর মধ্যে অনেক কথা আছে। তো উনি যদি সংকলন করেন তো এই পাঞ্জেরি কবিতাটা ওই সংকলনে দেবেন। আজকে উনি নেই। এখন আব্বার সম্পর্কে বলার লোক অনেকেই চলে গেছেন, বলতে গেলে নেই। শুধু আমি দেখি শহীদ আল বুখারী সাহেব যদি পারেন উনি হয়তো বলতে পারেন কিছু, আর বলতে পারেন ডক্টর শামসুদ্দৌলা। ডক্টর শামসুদ্দৌলা সাহেবকে আমার মনে আছে, আমি ছোটবেলা তখন হাফ প্যান্ট পরি, উনি আব্বার সঙ্গে কথা বলতে এসেছিলেন, ওনার বোন আমার ছোট বোনের সঙ্গে কথা। আমরা আট ভাই তিন বোন ছিলাম, এখন এক বোন বেঁচে আছে আর আমরা দুই ভাই বেঁচে আছি। তো এই কথাটা এই কারণে বললাম যে এগুলো কিন্তু তথ্য, এই তথ্যগুলো ভুলে গেলে চলবে না। আব্বা দাদাজান সম্পর্কে বলছেন, দাদাজান অনেক লেখাপড়া করতেন। দাদাজানের তিন খণ্ড কোরআন শরীফ ইংরেজি আমার কাছে আছে। দাদাজান ওগুলো লাল নীল কালো কলম দিয়ে দাগায় দাগায় আস্তে আস্তে পড়তেন। দাদাজানের খুব রুচি ছিল। দাদাজান ছেলেদের নাম ফররুখ আহমদ, সিদ্দিক আহমদ, মারুফ আহমদ এরকম ভাবে রেখেছেন। হ্যাঁ, নাম, হ্যাঁ, কমিউনিস্টই ছিলেন। এই যে কাঁচরাপাড়া রাত্রি, আমার এক বন্ধু কলকাতায় গেছিল, সে দেখে আসছে কাঁচরাপাড়া স্টেশন। যাদবপুরে আমাদের একটা বাড়ি ছিল। আব্বা কিন্তু এই সমস্ত বাড়ির পয়সা নেননি। আব্বা টাকা পয়সার ব্যাপারে খুব উদাসীনই বলতে গেলে। আব্বা বলতেন আমি টাকা পয়সা রেখে যাই আর তোমরা একদিন মৌলানার কথা বলতেন যে ওনার ছেলের মতো গোলাগুলি করে মারা যাও, এটা আমি চাই না। আব্বা টাকা পয়সার ব্যাপারে খুব লোভ ছিল, লোভ তো দূরের কথা, আব্বা ইনকাম ট্যাক্স দেওয়ার জন্য খুব ভয় পেতেন। আব্বা দুইটা জিনিসকে ভয় পেতেন, এক ইঞ্জেকশন দেওয়াকে আর এক ইনকাম ট্যাক্সের উকিল এবং ইনকাম ট্যাক্সের প্রক্রিয়াকে।
আব্বা তো ইন্তেকালই করেছেন প্রায় পঞ্চাশ বছর, এর মধ্যে আমি দেখি না তোরা চাসনি কিছু কারো কাছে খোদার মদত ছাড়া, তোরা পরের উপর ভরসা ছেড়ে নিজের পায়ে দাঁড়া, এরকম একটা গান রেডিও কিংবা টেলিভিশনে আমি পঞ্চাশ বছর শুনিনি। একটা জাতি যখন অসহায় হয়ে পড়ে তখন এই সমস্ত লেখকদের কাছ থেকে ধার নিতে পারে, তাদের লেখা লেখি, তাদের বক্তব্য, তাদের উচ্চারণ, কিন্তু এগুলো নেই বলেই আজকে সমাজে অবস্থা এরকম হয়েছে। আজকে আমাদের সমাজটা প্রায় ভেঙে পড়েছে। এই নাম বললাম না, আজকে আমাদেরকে সেকুলারিজমের নাম করে যে কী শেখানো হচ্ছে এটা আল্লাহ মাবুদ জানেন। আমার মনে হয় আব্বার কবিতাগুলো রেডিও টেলিভিশনে আবার বাজানো উচিত। আব্বার গানগুলো তো হারিয়ে গেছে, আব্বার গানগুলো কেন বাজানো হয় না? দূর দিগন্তের ডাক এলো, লায়লা আরজুমান বানু গেয়েছিলেন, তো এইরকম করে আর কেউ গায় না। এখন লায়লা আরজুমান বানুর নামও কেউ জানে না। আমার সঙ্গে সেদিন একজন ভদ্রলোকের দেখা হয়েছে, উনি বলল উনি আব্বাকে ধীর আলী মিয়ার বাসায় দেখছেন। তো ধীর আলী মিয়ার নামও তো এখনকার লোকজন জানে না। আমাদের অনেক রকম কোষ বেরোয়, কিন্তু কেউ একজন আর একজনের প্রতি শ্রদ্ধাবোধ নেই, কেউ চেষ্টাও করে না যে এই লোকগুলোকে জানা দরকার আছে। ধীর আলী মিয়া কিন্তু আব্বার অনেক গান করেছেন, আব্বার গান লিখেছে করেছেন। আর শিল্পী আব্দুল লতিফ, শিল্পী আব্দুল লতিফকে আব্বা একাত্তর সালের ডিসেম্বরের আগেই আব্বার কাছে নিয়ে এসেছিলেন যে তোকে কেউ কিছু বলবে না। রেডিও বাংলাদেশে একজন চাকরি করতেন শহীদুল ইসলাম, আমাদের এই বিজয় নিশান উঠছে ওই গানটা যিনি লিখছেন তার নাম শহীদুল ইসলাম, তিনি ইন্তেকাল করেছেন। আব্বা আখতার ফারুক সাহেবকে বলে তাকে একটা চাকরি দিয়েছিলেন। তো আব্বার কাছে যদি প্রতিভা থাকে আব্বা সেটাকে গ্রহণ করেছেন স্বাভাবিকভাবে এবং খুব আদরের সাথে। যেমন ডক্টর মোস্তফা আবু হেনা মোস্তফা কামাল আব্বা খুব স্নেহ করতেন, উনি খুব প্রতিভাবান ব্যক্তি ছিলেন বলে আব্বা প্রতিভার দামটা দিতেন, নতুন নতুন যারা লেখক তাদেরকে উৎসাহ দিতেন। আমাকে আল মাহমুদ সাহেব বলেছেন কবিতার শব্দ দিয়ে বলতেন এটা নিয়ে লেখ, ওইটা নিয়ে লেখ। আব্দুল মা আল মাহমুদকে আব্বা খুবই স্নেহ করতেন। কারণ আল মাহমুদের বিরুদ্ধে নাকি কে একজন কটাক্ষ করেছে ইন্তেকালের পরে। তো আল মাহমুদকে তো আপনার ছোট করে দেখার দরকার নেই, আল মাহমুদ তো অনেক বড় কবি। আল মাহমুদ ওই জন্য বলে ছোট কবি না, আব্বা আল মাহমুদকে খুবই স্নেহ করতেন। তারপরে আব্বা সম্পর্কে বলতে গেলে বলতে হয় যে আব্বা যখন ইন্তেকাল করেন তার তিন চার দিন পরে বাংলা একাডেমিতে একটা জনসভা, একটা স্মরণ সভা হয়েছিল। সেখানে অধ্যাপক আহমদ ছফা নীলিমা ইব্রাহিমের দিকে আঙুল উঁচু করে বলেছিলেন, আপনি হচ্ছেন এই হত্যার নায়ক। তো আজকে ডক্টর আহমদ ছফা নেই। আহমদ ছফা কিন্তু আব্বার ব্যাপারে অনেক প্রতিবাদ করেছিলেন। এই যে এখনকার লোকরা তো জানে না, ঢাকা ইউনিভার্সিটির আন্তর্জাতিক ছাত্রাবাসে একশো সাত নম্বর রুমে আহমদ ছফা থাকতেন। আহমদ ছফা, তো এই সমস্ত জিনিসগুলো জানা দরকার। আব্বার লেখাগুলো পঞ্চাশ বছর ধরে পাঠ হচ্ছে না, কিংবা মানুষ তার গান শুনে না, তার কবিতা আগে ছিল পিঁপড়ে পিঁপড়ে কয়টি ডিম, একটা দুইটা তিনটে ডিম, এই কবিতাটা এখন আর পড়ানো হয় না। এখন পড়ানো হয় না বৃষ্টি নামে রিমঝিমিয়ে রিমঝিমিয়ে টিনের চালে গাছের ডালে, এখন পড়ানো হয় না ঈদগাহ হবে দুনিয়াটা, এখন পড়ানো হয় না নতুন সফরের সেই কবিতাটা। এখন ঠিক এখন খালি আধুনিকতার নাম যে কি চলছে এগুলো তো আমরা বলতে পারবো না। সাধারণ মানুষ হিসেবে এইটুকু বলতে পারি যে আর রশিদ করিম, এরা তিনজন পরস্পর চুলকানিতে মত্ত আছে। আমি তো আর তখন বুঝিনি তো চুলকানি কাকে বলে কিংবা এবং চুলকানিতে কীভাবে মত্ত থাকে। আহমদ ছফা আমাকে আরো অনেক কথাই বলেছিলেন যে আহমদ ছফা যে আমার বড় বোনের ইন্তেকালের পরে যে প্রবন্ধটা লিখছিলেন ফররুখ আহমদের কি অপরাধ, সেটা ডক্টর মুনতাসির মামুন আহমদ ছফাকে বলেছিলেন। আহমদ ছফা।